তুলসী বিবাহ হল ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর সঙ্গে তুলসী পবিত্র গাছ দেবীর প্রতীকী বিবাহ। হিন্দু ধর্মে এটি অত্যন্ত শুভ ও পবিত্র অনুষ্ঠান হিসেবে পালন করা হয়। সাধারণত কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী বা দ্বাদশী তিথিতে এই বিবাহ সম্পন্ন হয়। তুলসী বিবাহে কি করা হয়? তুলসী গাছকে নবরূপে সাজানো হয়। শালিগ্রাম বা শ্রীকৃষ্ণের মূর্তিকে বররূপে সাজিয়ে তুলসীর পাশে স্থাপন করা হয়। পুরোহিত বা পরিবারের বয়োজ্যেষ্ঠ কেউ মন্ত্রোচ্চারণ করে বিবাহ সম্পন্ন করেন। সিঁদুর, আলতা
কীভাবে ব্যাখ্যা করে? আধ্যাত্মিক ফুল বা আশীর্বাদ, সংসারে শান্তি আসে, দাম্পত্য জীবনে সৌভাগ্য বৃদ্ধি পায়, মনোবাসনা পূরণ হয়, ঘরে ইতিবাচক শক্তি বাড়ে। শারীরিকভাবে গাছের ফুল ফোটা। তুলসী দেবী অত্যন্ত শুভ, তাই বিবাহের পর গাছ আরও সতেজ হয়, নতুন কুড়ি ও ফুল দিতে পারে বলে অনেকের অভিজ্ঞতা। কেন এই বিশ্বাস? তুলসী বিবাহে তুলসী গাছকে স্নান, সাজসজ্জা, জল, আলোর মাধ্যমে যত্ন করা হয়। এর ফলে গাছ ভালো থাকে এবং সহজেই নতুন পাতা ও ফুল আসে। হিন্দু বিশ্বাসে এটিকে আশীর্বাদের ফুল বলা হয়। কীভাবে ব্যাখ্যা করে? আধ্যাত্মিক ফুল বা আশীর্বাদ, সংসারে শান্তি আসে, দাম্পত্য জীবনে সৌভাগ্য বৃদ্ধি পায়, মনোবাসনা পূরণ হয়, ঘরে ইতিবাচক শক্তি বাড়ে। শারীরিকভাবে গাছের ফুল ফোটা। তুলসী দেবী অত্যন্ত শুভ, তাই বিবাহের পর গাছ আরও সতেজ হয়, নতুন কুড়ি ও ফুল দিতে পারে বলে অনেকের অভিজ্ঞতা। কেন এই বিশ্বাস? তুলসী বিবাহে তুলসী গাছকে স্নান, সাজসজ্জা, জল, আলোর মাধ্যমে যত্ন করা হয়। এর ফলে গাছ ভালো থাকে এবং সহজেই নতুন পাতা ও ফুল আসে। হিন্দু বিশ্বাসে এটিকে আশীর্বাদের ফুল বলা হয়। কীভাবে ব্যাখ্যা করে? আধ্যাত্মিক ফুল বা আশীর্বাদ, সংসারে শান্তি আসে, দাম্পত্য জীবনে সৌভাগ্য বৃদ্ধি পায়, মনোবাসনা পূরণ হয়, ঘরে ইতিবাচক শক্তি বাড়ে। শারীরিকভাবে গাছের ফুল ফোটা। তুলসী দেবী অত্যন্ত শুভ, তাই বিবাহের পর গাছ আরও সতেজ হয়, নতুন কুড়ি ও ফুল দিতে পারে বলে অনেকের অভিজ্ঞতা। কেন এই বিশ্বাস? তুলসী বিবাহে তুলসী গাছকে স্নান, সাজসজ্জা, জল, আলোর মাধ্যমে যত্ন করা হয়। এর ফলে গাছ ভালো থাকে এবং সহজেই নতুন পাতা ও ফুল আসে। হিন্দু বিশ্বাসে এটিকে আশীর্বাদের ফুল বলা হয়।